শিক্ষকদের চাকরি হারাতে হওয়ার জন্য রাজ্য সরকারকে দোষারোপ করলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ এবং আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার তারা বলেন এই ঘটনার জন্য সম্পূর্ণরূপে দায়ী রাজ্য সরকার ও তৃণমূল বৃহস্পতিবার চিলেডিঙ্গি শ্রীরামপুর সহ আশেপাশের অঞ্চলে বিজেপি প্রার্থী প্রচার চালান প্রচার শুরুর আগে পারশ্যামপুর কালী মন্দিরে তারা পূজা দেন সঙ্গে ছিলেন জেলা সভাপতি বিমান ঘোষ ছাড়াও দলের অন্যান্য কার্যকর্তাগণ তারা জানান যতই দিন যাচ্ছে বিজেপিকে নিয়ে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা কতই বেড়ে চলেছে এখন দেখুন তারা কি জানালেন হাইকোর্টের রায়ে চাকরি গেছে তাতেও যদি বিজেপি জুড়ে দেয় এর মতো মূর্খ আর কিছু আছে বিষয় হচ্ছে পুরোটাই হাইকোর্টের অর্ডার হাইকোর্টে তত্ত্বাবধানে হয়েছে সিবিআই ইনভেস্টিগেশন করেছে করে এই রায় এসেছে তো আইনি ভাবে গণতান্ত্রিক সিস্টেমে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়ে যাদের চাকরি দেওয়া হয়েছে তাদেরই চাকরি গেছে সুতরাং আগামী দিনে এই যে দৃষ্টান্ত খারাপ হচ্ছে আগামী দিনে এই পয়সা দিয়ে চাকরি করার চাকরি পাবার যে একটা চিন্তা ভাবনা জন্মে গেছিল সেটা কিন্তু এবার আস্তে আস্তে পশ্চিমবঙ্গ সেটা থেকে মুক্ত পাবে তাদের জন্য খারাপ লাগছে খুবই খারাপ লাগছে অনেকে তো আছে ঘটি জায়গা বন্ধ দিয়ে তারা পয়সা জোগাড় করে চাকরি পেয়েছিল তো পয়সা দিয়ে যেমন সরকারের কালচার পুরোপুরি সরকার দায়ী ওই পঁচিশ হাজার সাতশো তিরিশ জনের ভবিষ্যৎকে শেষ করে দিল পরিবারগুলোকে ধ্বংস করলো আর বাকি যারা চাকরি পাওয়ার যোগ্য তাদেরও ভবিষ্যৎকে অন্ধকার করে করে দিয়েছে সুতরাং পুরোটাই সরকারের জন্য আমরা কি বলবো কোর্ট যেটা রায় দিয়েছেন এটা মহামান্য হাইকোর্ট জানিয়েছেন যেটা সেটাই হবে আবার মনোনয়ন আছে মনোনয়ন ঘিরে গোটা লোকসভা জুড়ে উন্মাদ আছে আমাদের উন্মাদনা আছে কর্মীদের মধ্যে তো কালকে নমিনেশন হবে আমরা সবাই মিলে অপেক্ষায় আছি গণতন্ত্রের জয় ঘোষণা তবেই হয় তবে সার্টিফিকেট হারাতে পারে কিন্তু আমরা আত্মবিশ্বাসী আমরা জিতবো এখানে মানুষ আমাদের সঙ্গে আছে জায়গায় জায়গায় প্রচারে গিয়ে আমরা মানুষের পাল বুঝতে পারছি সবাই এখন মোদীজি কি চাই বিজেপি কে বিরোধী বলে কিছু নেই বিরোধী লড়াই বলে কিছু নেই মানুষ বিজেপির সঙ্গে আছে লড়াই কি আমরা তৃণমূল কংগ্রেসের সিপিএম নিয়ে ভাবছি না তারা তাদের লড়াই লড়ছে আমরা এইটুকুন জানি যে আরামবাগ লোকসভার মানুষ অনেকদিন আগে থেকেই বিজেপিকে সমর্থন করতে শুরু করেছে সেটা এখনো চলছে দেখুন ভোট এইবারের ভোট মানুষের উৎসাহ আছে প্রতিবারই থাকে এইবার একটু একটু আলাদা কারণ মোদিজি যেভাবে কাজ করে যাচ্ছেন যেভাবে মানুষের পাশে আছেন তাতে করে নাগরিকরা খুব মানে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন এবং দেশের নিরাপত্তা যে ব্যবস্থা করছেন দেশের সুরক্ষা যে যেভাবে রাখছেন বা দেশের যেভাবে জনগণ জনকল্যাণের জন্য যোজনা করছেন মানুষের সুবিধার্থে এতে মানুষ বুঝতে পেরেছেন যে একমাত্র আমাদের আশ্রয়স্থল মোদীজি অতএব সেই হিসাবে মানুষ এত রোদ এত তাপ সত্ত্বেও আমরা যাচ্ছি আমাদেরকে সহযোগিতা করছেন এবং পাশে থাকছেন এতে খুব ভালো লাগছে আমাদের এখন বিরোধী বলে আমি কিছু মনে করছি না কারণ লড়াইটা সে ধরনের কারোর সবাই মনেই করছি না কারণ আমি আমার দলের প্রতি বিশ্বাস আছে আমার দলের কর্মীদের প্রতি বিশ্বাস আছে কর্মীরা খাটছেন এবং প্রতি বুতে বুতে খুব ভালো পজিশন আছে সেই হিসাবে দেখছি তো এখানে সে ধরনের মানে সে ধরনের কিছু দেখছি না অতএব কর্মীরা যেভাবে খেতে চলেছেন যেভাবে পরিশ্রম করছেন তাতে করে আমরা প্রতি বুতে দিয়ে লেট দেবো শুনুন চাকরি হয় একটা নির্দিষ্ট পদ্ধতিতে সরকারি নিয়ম থাকে হ্যাঁ অ্যাপ্লিকেশন করবেন তারপরে অ্যাডমিট আসবে পরীক্ষা দেবে এই ধরনের একটা প্রসেস থাকে প্রসেস পর ফাইনালাইজড হবে তো ফাইনালাইড হয়ে তার অ্যাপয়েন্টমেন্ট আসে বাই পোস্ট বা একটা সময় একটা পদ্ধতি থাকে সে পদ্ধতি কি মেনটেন হয়েছে যদি অরজনালি পদ্ধতি মেনটেন হয়ে থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই নিশ্চয়ই কোনো কাগজপত্র কিছু গভর্নমেন্ট দেখছেন বা দেখেছেন ওর জন্যই তাদেরকে বাধ্য হয়ে ওই পথ ধরতে হয়েছে সেটা বেকারদের পক্ষে খুবই কষ্টকর হয়তো তারা ফার্স্টও হয়েছে কিন্তু তার সত্ত্বেও এই ধরনের হয়েছে এটা সরকার নিয়োগ যদি ঠিক রাখে তাহলে তো সেটা ছেলেদের দোষ নয় যারা পাচ্ছে তাদের দোষ নয় এটা সরকারি ওখানে সাফল্য আছে আমাদের ভালো আছে আমাদের ভালো সারা আছে জমায়েত হবে ওখানে তো জমায়েত বলতে মানুষের উৎসাহী আছে অনেকেই যেতে চাচ্ছে কিন্তু সেখানে তো আমাদের যাওয়ার বলতে অফিসিয়ালি কাজ আমাদের সেখানে যাওয়াটা যে বিশাল কিছুভাবে জনসমাগম তো নয় যাওয়াটা যাওয়া আমাদের অফিসিয়ালি কাজ মেনটেন করা যারা যার দিকে গেলে হয় সেদিকে নিয়েই যাবো হয়তো একটু পরিমাণটা বাড়বে না এটা তো সত্যিকার বললে তো ভালোই লাগছে একটা জায়গা পেয়েছি সেটা মানুষের কল্যাণ মানুষের সেবার জন্য নিয়োজিত থাকবো কাজ করব মানুষ যে এত ভালোবাসা বাসছে এই ভালোবাসাটা যাকে রাখতে পারি যাতে মানুষের পাশে থাকতে পারে মানুষের দুঃখ দুরবস্থা অনেক আছে অনেক পাওয়ার আছে সেই পাওয়ারটা যদি আমি পাশে থাকতে পারি মানুষ যখন দুঃখ দুঃখ পাই পাশে থাকতে পারি এটাই আমার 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 হবে সবথেকে বড়ো লক্ষ্য প্রথম করে মানুষের আলমার উৎসব বা ছোট নয় বড় এলাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা আছে আমি যাবো সেই সমস্যাগুলো যদি আমি যদি মানে প্রার্থী হয়েছি যদি আমি সাংসদ রূপে আমি মানে দিল্লিতে শপথ নিতে পারি তারপর বিভিন্ন সমস্যা যার সম্মুখীন হয়েছেন সেই সমস্যা সমাধানের জন্য আমি চেষ্টা করব। বিভিন্ন ধরনের সমস্যা আছে একটা সমস্যা নয় কিন্তু যাদের কি থেকে দূরে রাখা অসম্ভব কিডজি ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল